Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য অন্যান্য ছাগল ক্রয় বিক্রয় করে আসেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই।
ভাইজান, আজকে কেমন কেমন ছাগল রয়েছে?
ভাই আজকে ছাগল রয়েছে, কিছু ছাগল রয়েছে, কিছু পাঠা আছে, এই দিয়ে বিস্তারিত ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
জি,
আর আমার ছাগল তো জানেনই ভাই কেমন, আমার সবগুলো বাছাইকৃত কালেকশন একদম ভাই।
ভালো ভালো ছাগল, বাছাই কিন্তু কালেকশন।
আমার মানে খুব অল্প ছাগল আমি কালেকশন করি, আমার যেটা পছন্দ হয় আমি সেটাই কালেকশন করি।
জি জি জি,
আর আমি মনে করি যে আমার যেটা পছন্দ হবে আমার দর্শকেরও আমার কাস্টমারেরও তাগুলোই পছন্দ হবে, এটাই ভাই।
পছন্দ হবে তা তো অবশ্যই। জি জি জি। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই প্রাইসটা প্রতি বুধবার আসলে তো সর্বনিম্ন রেটটা আমার থাকে, সর্বনিম্ন রেটে যতদূর দেওয়ার মানে মানে যেরকম যত নিম্ন দামে আমি কিনতে পারি তত নিম্ন দামে কিন্তু আমি দিই।
সর্বনিম্ন পাইকারি রেট। জি জি জি
যে কিনেছি কম দিয়ে তাই বলে বেশি দাম বিক্রি করবো আমার কাছে তা না, আমার সর্বনিম্ন লাভটা হলেই আমি ছাগল সেল করে দিই ভাই।
জি জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসে দেশে সুযোগ রয়েছে আপনার সরজমিনে, আর যদি না আসতে পারে সেক্ষেত্রে
জি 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 হ্যাঁ, সরজমিনেও আসতে পারবে, আর কেউ না আসতে পারলে বাসের বক্সের নাম ঠিকানা ফোন নাম্বার এরকম ভাবে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো সমস্যা সব সময় যাচ্ছে ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সচরাচর সচরাচর সবসময় যাচ্ছে। আচ্ছা দর্শক, প্রত্যেক বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই রেটটা বলবৎ থাকবে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি এই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই ইনশাল্লাহ ভাই আজকে শুরুতে এই ছাগলটা দুধের একটা দুধের রানী ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি জি ভাই, দেখতে পাচ্ছি কি জাতের ছাগল এটা,
এটা ভাই হরিয়ানার সাথে সামান্য বিটলের সংমিশ্রণ আছে ভাই, পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে একদম ভাই।
হরিয়ানার সাথে। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা ভাই 4 দাঁত ভাই, 4 দাঁত, এই যে 4 দাঁত বয়স, এই যে 4 দাঁত বয়স।
4 দাঁত। দেখিয়ে দিন, এই যে 4 দাঁত বয়স, তো খামার উপযোগী তো ভাই?
জি ভাই একদম খামার উপযোগী মানে কি ভাই, অনেক একটা সুন্দর কোয়ালিটি ফুল ছাগল, দুই পাশের কালারটা দেখেন যে অনেক দিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই।
জি জি, এই যে অনেকদিন বাচ্চা নেওয়া যাবে। আর হাইটটা কেমন চলছে?
ভাই হাইটে ধরেন কম আছে, হাইটেরও বাড়বে বুঝছেন, এটি ধরেন 29 ইঞ্চি 30 ইঞ্চির মতো হাইট আছে, আরো বাড়বে ভাই।
বাড়বে এরকম। তো দুধে তো বিখ্যাত ভাই।
একদম এইটুকু ছাগল দেখেন, মানে ছাগলের থেকে ছাগলের দুধই বড় ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা ভাই খুব অল্প দিন হলো বিট করানো ভাই, 28 থেকে 30 দিন হলো বিট করানো। দেখেন দুধের অবস্থা দেখেন, একদম দুইটাই কলাবান আর প্রচুর পরিমাণ দুধ কিন্তু ভাই, এই দেখেন প্রচুর পরিমাণ দুধ রয়েছে, দুধ দোয়াও খেতে পারবে, আর অন্য ছাগল থাকলে অন্য ছাগলের বাচ্চাকেও খাওয়াতে পারবে ভাই এটার দুধ।
দুধের অবস্থাটা কি দর্শক দেখুন। জি জি, প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে। জি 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 জি, তা তো অবশ্যই। ভাইজান বাচ্চা তো বেশ ভালো বের হবে।
জি ভাই, এ বাচ্চা ভালো মানের বের হবে ভাই।
দামটা কেমন আসে ভাই?
এটার দামটা পড়বে ভাই আজকে তো সর্বনিম্ন রেটটা যাবে ভাই, সর্বনিম্ন রেট আজকে ভাই।
জি জি,
এটা একই দাম পড়বে অনলি 15,000 টাকা।
একই দাম, অনলি 15,000 টাকা,
15,000 টাকা দিলেই পেয়ে যাবে ভাই এই ছাগলটি, কোনো খরচ ছাড়া কিন্তু, 10 টাকাও খরচ লাগবে না, মানে শুধু বাসের বক্স থেকে এসে রিসিভ করে নিয়ে চলে যাবে।
কোনো খরচ ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি জি ভাই, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, আবারও আকর্ষণীয় একটা ছাগল ভাই, খুবই ভালো মানের ছাগল কিন্তু ভাই।
জি জি, কি জাতের ভাইটা?
এটা ভাই হরিয়ানা ক্রসবিট কিন্তু, একদম হাই কোয়ালিটির ক্রস, মানে কি ভাই খুব কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
কিন্তু হাই কোয়ালিটির ক্রস, কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি জি
এই যে বরের কালার, শিং, এই যে পেঁচানো কলকি, শুধুমাত্র কানের ফোল্ডিংটা নাই,
জি জি জি, কানের ফোল্ডিংটা আসলে ভাই একদম পিওর বিট হয়ে যাচ্ছে। দেখেন কানের ফোল্ডিংটা দিলে এরকম আসতো, কিন্তু ওরকমটা আসে নাই ভাই, এই জন্য ক্রস।
পিওর বিট হয়ে যেত। জি জি, আসে নাই। ভাইজান এটার বয়সটা কেমন চলছে?
জি ভাই, বয়সটার কথা তো বলাই যাবে না ভাই, এত বড় ছাগল এই দেখেন দুই দাঁত, অনলি দুই দাঁত ভাই, এত বড় ছাগল।
মাত্র 2 দাঁত। তো হাইটও তো বেশ ভালো।
হ্যাঁ, হাইটে ধরেন 31 ইঞ্চের মতো আছে এখনই, দুই দাঁতেই 31 ইঞ্চির মতো হাইট।
জি জি জি
যখন 4 দাঁত 6 দাঁতে যাবে সে এখন কত বড় ছাগলটা হবে ভাই।
জি জি, তা তো অবশ্যই খামার উপযোগী, অনেক লম্বা হয়।
আর হরিয়ানা ছাগল তো, হ্যাঁ হরিয়ানা ছাগল তো অনেক লম্বা হয় ভাই। জি জি জি, বর্তমান অবস্থা ভাই এটা অল্প দিন বুঝছেন, এটা 1 মাস প্লাস হয়েছে বিটকয়েনের বয়স, 1 মাস প্লাস হয়েছে।
ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে? জি, 1 মাস প্লাস।
দুই পাশে একদম হরিয়ানার যে বই কালারটা, ওই কালারটাই কিন্তু রয়েছে।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন, পূর্বে বাচ্চা ছিল রানিং।
আর জি, পূর্বে বাচ্চা ছিল রানিং এ, দেখেন স্কিনটা দেখেন ভাই একদম তেল তেল করতেছে।
জি জি জি, এই যে
আর এটার ভাই এই দুধ রয়েছে কিন্তু ওলান, এই দেখেন দুইটা দিয়েই একদম দুধ বেরোচ্ছে।
দুধ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। কি পাঠাতে গেছে ভাই?
এটা বিট করানো 100 হরিয়ানা দিয়ে ভাই, একদম পিওর বিট হরিয়ানা দিয়ে বিট করানো ভাই।
100 হরিয়ানা পাঠাতে কিন্তু বীজ করানো। জি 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 ভাইজান এটার দামটা কেমন আসে ভাই?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে ভাই অনলি 18,500 টাকা, একই দাম পড়বে 18,500 টাকা।
অনলি 18,500। জি
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো তো সম্পূর্ণ আমার থাকিচ্ছে ভাই।
জি জি, ঠকবে না।
আর এগুলা ছাগল নিয়ে কেউ ঠকবে না ভাই, বুঝছেন, অনেকদিন দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
জি,
আর রানিং ছাগল অদাতেই কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলছে ছাগলটা ভাই, অনেক সুন্দর ছাগল।
রানিং ছাগল। জি জি, তা তো অনেক সুন্দর ছাগল, খামার উপযোগী ছাগল।
জি জি, আর সবাই বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন।
জি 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 জি, ফলো করে দিবেন।
জি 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 ভাই, একদম কালারফুল চমৎকার ছাগল ভাই।
ভাই আবারও কালারফুল ছাগল ভাই, চমৎকার।
জি জি, এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
কি জাতের ভাইটা? হরিয়ানা বিটলের কিন্তু ক্রস, দেখতে পাচ্ছেন কানের ডিজাইনটা সুন্দর, সুন্দর ডিজাইন ভাই।
জি জি, একদম সুন্দর ডিজাইন ভাই। তারপরে এই যে হরিয়ানার বর্ডারটা রয়েছে, আর বডি সাইড একদম বিটলের মতো বুঝছেন ভাই, অনেক স্বাস্থ্য।
জি জি, একদম নেসটাও কিন্তু বড়।
জি ভাই, বয়সটা ভাই দেখেন দুই দাঁত, আবারও দুই দাঁত কিন্তু, আবারও দুই দাঁত রানিং ছাগল এটাও কিন্তু ভাই, দুই দাঁতেই এত বড় ছাগলটা হয়ে গেছে।
ভাই বয়সটা কেমন যাচ্ছে? আবারও 2 দাঁত, রানিং ছাগল। এই যে পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, আবার দুধ মানে দুধ তো আর নাই ভাই, একদম বটের আঠার মতো।
এই যে জি জি, মানে কমে গেছে।
জি জি, আটা হয়ে গেছে ভাই। এই দেখেন দুইটা দিয়েই আঠা বের হবে, এই দেখেন একদম লিবর আঠা কিন্তু, এলা একদম ডাইরেক্ট ছিল হচ্ছে দুধ, দুধ থেকে দেখেন আটা হয়ে গেছে ভাই।
এখন বর্তমান কি অবস্থা চলছে ভাই? লিবর আঠা আঠা হয়ে গেছে, মানে গাবের বয়সটা যত বাড়বে তত কিন্তু দুধ শুকায় যাবে, কমে যাবে।
জি ভাই, বয়সটা বেশি। জি জি, দুধ শুকায় যাবে।
জি জি, তারই প্রমাণ কিন্তু এটা।
জি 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 ভাই, এটা বিট করানো 100 বিটল দিয়ে ভাই, একদম বিটল দিয়ে বিট করানো 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
আর এটা কি পাঠাতে গেছে কদিনের? 2 মাস প্লাস।
2 মাস প্লাস না হলে তো এরকম আঠা বের হবে না ভাই।
জি জি, এরকম আঠা আঠা বের হবে না, যদি অল্প দিনের হয় সেক্ষেত্রে ওলানে কিন্তু ভরপুর দুধ থাকে।
জি জি, ভরপুর দুধ থাকবে ভাই।
জি জি ভাই, দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে 17,000 টাকা ভাই, অনলি 17,000।
17,000 টাকা।
আরও 500 টাকা কম দেন, 16,500 টাকা ভাই। এরকম একটা বাচ্চা কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
16,500 টাকা। জি জি
আর আমি রানিং ছাগল, গাভীন ছাগল দিয়ে দিচ্ছি 16,500 টাকা দিলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
জি জি,
এগুলা ছাগল দিয়ে কেউ কখনো ঠকবে না ভাই, কারণ বারবার এই কথাটা বলতেছি, কারণ এগুলা ছাগল রানিং ছাগল, এর আগে বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে কিন্তু, আর খুবই অল্প বয়স।
ঠকবে না। দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট, খুবই অল্প বয়স, মানে বাড়বে।
জি জি ভাই, জি ভাই,
নাইম ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা,
আবারও একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ ছাগল আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, আর আমার ছাগলগুলো এরকম ভাই, আমি অত অ্যাভেলেবল ছাগল কালেকশন করি না ভাই, অল্প কিছু, আজকেও অল্প কিছু ছাগল দেখাচ্ছি, সবই দেখেন চয়েসফুল ছাগল ভাই, একদম খামার উপযোগী ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, বাছাই কি তো ভাই।
এই যে জি জি জি, চয়েসফুল ছাগল, বাছাই কিন্তু এক কথায়। কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানা, অনেকে বলবে 100 একদম পিওর, কিন্তু আমার কাছে একটু ক্রস ভাই, একটু ক্রস মানে 90% আইছে, আর 10% আসে নাই।
জি, ক্রস না? জি জি, মানে যেটা সত্য সেটাই সেটাই কিন্তু দর্শকদের সঠিক তথ্য প্রদান করতে হবে।
জি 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 ভাই, অবশ্যই ভাই। জি, এই দেখেন কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে কিন্তু ভাই, সব কিছু রয়েছে, তারপরেও ক্রস, এটা দর্শকে বুঝতে পারবে আমি কি কথাটা বললাম।
জি জি, তারপরেও ক্রস। জি জি, এই যে সিংহ কিন্তু দেখতে পাচ্ছেন।
শিংটাও কলকি শিং, বর্ডারের কালারটা সব দিয়ে অল স্কোয়ার ভাই।
জি ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই দেখেন 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত ভাই, 4 দাঁতই ছিল, 6 দাঁতে পড়ছে আর কি ভাই।
নতুন 6 দাঁত। ভাই হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে ধরেন 32 আছে, 32-এর বেশি ছাড়া কম হবে না ভাই।
জি জি, এটার বর্তমান কোন অবস্থা হয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাস, 1 মাস প্লাস হয়ে 1.5 মাসের কাছাকাছি চলে গেছে।
1.5 মাস।
রানিং ছাগল, দুধের ছাগল কিন্তু ভাই। এই দেখেন, এই দেখেন দুধটা দেখেন, এটারও আবার একদম দুইটাই একদম কলা বাট।
দুধের ছাগল, এই যে দেখুন দুধে ভরপুর।
এই দেখেন অনেক দুধ কিন্তু ভাই, খালি ধোয়াবেন আর দুধই বের হবে, দুধই বের হবে, বুঝছেন?
জি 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 জি, রানিং জিনিস।
রানিং জিনিস, একদম তয়ের জিনিস ভাই।
ভাইজান দামটা কেমন পড়বে এটা?
এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম 20,000 টাকা ভাই।
একই দাম 20,000 টাকা।
অনলি 20,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর দুই পাশেই দেখেন হরিয়ানার যে কালারটা, সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই।
জি জি, সেই কালারটা কিন্তু রয়েছে। যে
জি জি, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
নাইম ভাই, কালারফুল ছাগল ভাই,
জি ভাই, একদম সুন্দর প্রিন্টের ছাগল ভাই।
প্রিন্টের ছাগল, কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা ধরেন বাঘাতোতা কিন্তু ক্রস, এটাও উন্নত ক্রস।
ক্রস, উন্নত ক্রস।
অনেকে বলবে বাঘাতোতা একদম পিওর বিট, কিন্তু আমার কাছে না, এটা ক্রস বিট ভাই, ডাইরেক্ট ক্রস, এটা উন্নত ক্রস।
জি জি, ক্রস বিট উন্নত। তবে এটা বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। এই দেখেন গলার নিচের পাঁচ দেখেন, এই দেখেন লাখটা কিন্তু অনেক উঁচা ভাই, ও লাখটা অনেক উঁচা, কানটা অনেক লম্বাই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
জি জি, অনেক উঁচা। এই যে 6 দাঁতে পড়ছে। হাইটে ভাই
জি ভাই, হাইটে ধরেন 31 প্লাস 32 ইঞ্চির মতো চলে গেছে হাইট।
চলে গেছে হাইট।
জি জি জি, আর তোতা ছাগলের বেশি হাইট হয় না ভাই, এগুলো সৌন্দর্য দেখছেন না, সৌন্দর্য।
এই যে বর্তমান কি অবস্থা রয়েছে? জি বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এটাও 2 মাস প্লাস হয়ে গেছে কিন্তু, 2 মাস প্লাস হয়ে গেছে বিট করানোর বয়স, একদম 100 বাগাতোতেই কিন্তু বিট করানো ভাই।
2 মাস প্লাস হয়ে গেছে। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে একই দাম 18,500 টাকা। আচ্ছা 500 টাকাও বাদ, 18,000 টাকা ভাই আজকে, কারণ সর্বনিম্ন রেটটা আজকে ভাই 18,000 টাকা দিলেই চলে যাবে।
18,500, 18,000 টাকা। জি জি, সর্বনিম্ন পাইকারি রেট
জি এই দেখেন ওলানের অবস্থা দেখেন ভাই, রানিং ছাগল কিন্তু, এর আগেও পূর্বেও বাচ্চা দিছে।
রানিং।
আর এই দেখেন এবার কিন্তু 2 মাস প্লাস হয়ে গেছে, দেখেই দেখেন একদম দুইটা দিয়েই ভাই গেল গেলে আটা বাড়াচ্ছে, এই দেখেন দুধ নাই কিন্তু, রানিং জিনিস।
জি জি, 2 মাস প্লাস আঠা। জি জি জি, রানিং জিনিস।
জি ভাই, জি ভাই,
নাঈম ভাই, একদম কালারফুল জিনিস আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই হরিয়ানা আর হচ্ছে বিটলের সংমিশ্রণ ভাই, বিটলের সংমিশ্রণের ক্রস বিট কিন্তু ভাই।
কি জাতের এটা? বিটলের সংমিশ্রণ, ক্রস বিট। হ্যাঁ, বেশ ভালো, ভালো মানের।
জি ক্রস ভালো মানের। এই দেখেন শিংটা আসছে পেছানো শিং, হরিয়ানার শিং, কানটা আসছে আমপাতা কান, বডি সাইজটা দেখেন বিটলের মতো, বুঝছেন?
জি জি, বিটলের মতো।
জি জি জি, মুখটা আসছে হরিয়ানার মতো, লম্বা লম্বা মুখটা।
আর মুখটা কিন্তু হরিয়ানার মতো আসছে, হরিয়ানার মতো লম্বা। জি জি ভাই, দাঁতটা দেখা দেন।
জি দাঁতটা ভাই এটা এই যে 4 দাঁত ছিল 6 দাঁতে, এটাও ভাই 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে,
এগুলো রানিং জিনিস ভাই, এগুলা জিনিসের টেনশন করতে হবে না।
রানিং জিনিস। পূর্বে বাচ্চা ছিল।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন হাইটে 32 ইঞ্চি আছে ভাই, 32 ইঞ্চি আছে।
হাইটে কেমন যাচ্ছে? এই যে
এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখেন, এই দেখেন আরো দুধ হবে ভাই, দুধটা দেখেন নরম কিন্তু, এই দেখেন একদম নরমাই অবস্থা।
দুধের ওলান তো মাশাআল্লাহ ভাই, নরম। জি জি, এই যে
এই দেখেন এখনই কিন্তু যে পরিমাণ দুধ, দুধ কিন্তু আরো হবে ছাগলটার ভাই।
জি। এখন কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা এটাও কম কম দিন, বুঝছেন?
কম দিন।
এটা 1 মাস 7 থেকে 8 দিন হয়েছে বিট করানোর বয়স।
জি
100 বিটল পাঠা দিয়ে বিট করাইছে উনি, বুঝছেন?
জি জি,
100 বিটল পাঠা দিয়ে বিট করাইছে। দুই পাশের কালারটা দেখেন একদম সুন্দর কালার কিন্তু ভাই।
দেখেন কালার। দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে একই দাম 17,500 টাকা ভাই, 17,500 টাকা আর 17,000 টাকা ভাই যান, একদম 17,000 টাকা, কোনো দাম দর বলা যাবে না, বুঝছেন?
একই দাম 17,500। জি জি জি,
এইখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার কিন্তু 1000-1500 থাকে ভাই, প্রত্যেকটা ছাগল ওইখানে চলে যাবে।
প্রত্যেকটা ছাগলের।
তাহলে কয় টাকার পুরো ছাগলটা থাকলো ভাই? আমাদেরও কিন্তু এটা একটা বাণিজ্যিক খামার, আমাদেরও, আমাদের 10 টাকা কামাই হলেই টাকা দিয়ে কিন্তু আমাদের পরিবার চলে ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই। নাঈম ভাই, বিগ সাইজের ছাগল,
জি ভাই, একদম বিগ সাইজ। আজকে আমার খামারের মেয়ে ছাগলের ভিতর সব থেকে বড় ছাগল এটা ভাই, সব থেকে বড় ছাগল এটা।
মেয়ে ছাগলের মধ্যে সব থেকে বড়।
জি ভাই, এটা ভাই হরিয়ানা বিটল, হরিয়ানা বিটলের ক্রস কিন্তু উন্নত ক্রস কিন্তু ভাই, উন্নত ক্রস।
জি জি জি, কি জাতের ভাই এটা? হরিয়ানা বিটল, উন্নত ক্রস।
এই দেখেন বিগ সাইজ মানে কি, পাঠার মতো, মানে বিগ সাইজ মানে এত বড় তার পাঠা ছাড়া বড় জিনিস হয় না, কিন্তু গঠনটা মেয়ে ছাগলটা বুঝেন নি?
এ তো বিগ সাইজ ভাই, মানে গঠনটা কিন্তু পাঠার মতো। জি জি, দেখুন। জি জি, আচ্ছা কয় দাঁত যাচ্ছে?
এটা ভাই দাঁতটা 4 দাঁত, এই দেখেন নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত, নতুন 4 দাঁত বলেন কি, খামার উপযোগী তো।
আর এত বড় ছাগল কে বলে 4 দাঁত, তাহলে আরো কত হাইট হবে ভাই? এখনই ধরেন 33 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ভাই।
কান তো অনেক লম্বা ভাই।
কানও দেখেন আম পাতা কানটা রয়েছে, শিংটা পিছনের দিকে, এই যে হরিয়ানার বর্ডারটা রয়েছে।
জি জি, বটে রয়েছে।
আর এই যে বডি সাইজটা কত বড় দেখছেন ভাই, অনেক একদম বিটলের মতো, নেসটা অনেক বড় কিন্তু ভাই।
বডি সাইজ কিন্তু একদম বিটলের মতো। জি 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 ভাই, বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
দুই পাশের কালারটা দেখেন। বর্তমান অবস্থা এটাও 2 মাস প্লাস ভাই, এটা 2.5 মাসের মতো হয়ে গেছে ভাই, বুঝছেন?
2 মাস প্লাস। জি জি জি,
2.5 মাসের মতো হয়ে গেছে, রানিং ছাগল কিন্তু ভাই।
রানিং।
এর আগে একবার 2 দাঁতে একবার বাচ্চা দিছে, এবার 4 দাঁতে যায়, মানে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন? এই দেখেন ওলান রয়েছে, এই দেখেন, এই দেখেন একদম কিন্তু ভাই আটা, এগুলা বটের আঠার মতো আঠা কিন্তু ভাই।
এই যে, এই যে আঠা, যদিও এগুলা আমাদের বের করা ঠিক না, ঠিক না, তারপরও আমরা আপনাদের সুবিধার্থে কিন্তু দেখাই দিই।
জি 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 জি, বের করা এগুলা ঠিক না ভাই, না অবশ্যই সবকিছু একদম দেখাই দেওয়াটাই বেটার ভাই।
দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে ভাই এটা একই দাম পড়বে, কোনো দামাদামি করা যাবে না, এক দাম পড়বে 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
এত বড় ছাগল কিন্তু 25,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই। শুধু আমারও তাও 10 টাকা লাভ হচ্ছে এখান থেকে, আমার লাভ হচ্ছে বিধায় কিন্তু আমি দিতে পারছি, আমি কিন্তু লস দিয়ে ব্যবসা করবো না ভাই।
জি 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 অবশ্যই, তা তো অবশ্যই।
আর যেই ছাগল কিনুন ভাই, যেই ছাগল কিনুন সবার থেকে দেখে যাচাই বাছাই করে ছাগল কিনবেন। শুধু দামে কম হলেই যে হবে তা না, মানে ভালো থাকতে হবে, জিনিসের কোয়ালিটি থাকতে হবে। কারণ একটা জিনিস কিনবেন আপনি শখ করে টাকা জিনিস, আপনারও টাকা দিয়ে কিনেছেন, আমিও টাকা দিয়ে বিক্রি করছি, টাকার দিয়ে বেদনা আছে ভাই।
জি জি অবশ্যই।
এই জন্য যেখান থেকে কিনুন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। নাঈম ভাই, কি ছাগল দেখবো বলুন?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি ভাই, এটা ভাই শিরোহী আর বাঘাতোতার সংমিশ্রণের ক্রস ভাই।
কি জাতের ভাই? জি জি জি। এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই 2 দাঁত ভাই, এই দেখেন নতুন 2 দাঁত, অনলি 2 দাঁত ভাই।
অনলি 2 দাঁত। হাইটে 30 ইঞ্চি, মানে বাড়বে।
হাইট আছে 30 ইঞ্চি আছে ভাই। জি 30 ইঞ্চি, অনেক বাড়বে ভাই।
এটার কোনো অবস্থা
এটার বর্তমান অবস্থা ভাই 1.5 মাস হয়েছে বিট করানোর বয়স, 1.5 মাস প্লাস হয়ে গেছে, ধরেন 2 মাসের কাছাকাছি হয়ে গেছে।
কি পারা দেখেছে? জি জি।
বিট করানো আছে ভাই, 100 যে বাঘাতোতা পাঠা দিয়ে বিট করানো ভাই, যেরকম কালার, হ্যাঁ নিউ এডাল, যেরকম কালার ওরকম পাঠা দিয়ে বিট করানো আছে, সুন্দর প্রিন্টের বাচ্চা বের হবে ভাই।
এটা কি প্রথমবার নিউ অর্ডার বাচ্চা বের হবে? দামটা কেমন আসে ভাই?
জি জি, এটার দামটা পড়বে ভাই একই দাম 16,000 টাকা ভাই, একই দাম 16,000 টাকা, ডেলিভারি খরচ বিকাশ খরচ এগুলো আমার ভাই।
একই দাম 16। নাঈম ভাই, এ কি দেখছে এবার?
জি ভাই, একদম পাঠা ভাই, আবার পাঠা নিয়ে আসছি, আবার পাঠা ভাই, একদম পাঠা জিনিস, পানে পাঠার এই বৈশিষ্ট্য না আনলে পাঠা মানায় না ভাই।
পাঠা। এ কি অবস্থা এটা? জি, ধরে রাখা যাচ্ছে না, খুব চঞ্চল।
জি ভাই, খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল।
কি জাতের ভাই এটা?
এটা ভাই তোতার ক্রস ভাই, তোতার ক্রস ভাই।
তোতার ক্রস। তোতার ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, বয়সটা ভাই 2 দাঁত ভাই, এত বড়, হ্যাঁ ভাই এত বড় পাঠাই দেখেন, নতুন 2 দাঁত ভাই।
কালার কিন্তু মাশাআল্লাহ ভাই, নতুন 2 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
জি জি, হাইটে 30 প্লাস আছে ভাই, আরো বাড়বে, অনেক বাড়বে।
30 প্লাস, অনেক বাড়বে।
জি জি জি, যাদের খামারে বিটার নাই তারা এসব নিতে পারবে ভাই।
আর জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে একই দাম পড়বে 22,500 টাকা ভাই।
এটার দামটা কেমন আসে ভাই? 22,500।
মেয়ে ছাগলের দামও না কিন্তু ভাই, একটা মেয়ে ছাগল কিনতে গেলে এরকম ধরেন 20-22 হাজার টাকা লাগে ভাই।
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো অবশ্যই ভাই।
অন্যটা দেখা দি ভাই, কি অবস্থা অন্ডকোষের?
পাটার ক্ষেত্রে অন্ডকোষটা দেখাই দিব তো 100% শিওর।
এই যে, জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন দুইটাই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে ভাই। জি জি ভাই,
জি জি। নাঈম ভাই, আবারও পাঠা আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এটা?
জি আবারও পাঠা ভাই। এটা ভাই বিটল কিন্তু ক্রস আছে ভাই, বুঝছেন, একদম পিওর না কিন্তু খুব উন্নত, উন্নত ক্রস ভাই একদম।
ক্রস, উন্নত ক্রস। এই যে মার্বেল চোখ, আম পাতা কান, সিংহ পিছনের দিকে, নেসটাও বড়।
জি জি জি, নেসটাও বড়, এই দেখেন অনেক বড় নেসটা, খুব চঞ্চল ভাই।
জি জি, কিন্তু তারপরও কিন্তু এটা কিন্তু ক্রস, উন্নত ক্রস।
জি জি, তারপরেও ক্রস কিন্তু ভাই। জি
জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, বয়সটা ভাই দেখেন 2 দাঁত ভাই, আর পাঠা খুব চঞ্চল জিনিস ভাই, এই দেখেন নতুন 2 দাঁত।
2 দাঁত, খুব চঞ্চল, 2 দাঁতের পাঠা।
জি, 2 দাঁতের পাঠা, একদম বিটার ভাই।
যাকে এটা কিন্তু বিডার, হ্যাঁ, বিট করাতে পারবেন।
এটা নিয়মিত এখন থেকেই বিট করাতে পারবে ভাই।
হাইটে কেমন চলছে?
এটার হাইটে ধরেন 32 প্লাস আছে ভাই।
32 প্লাস আছে।
বিটল মানেই তো হাইটের রাজা ভাই।
অন্ডকোষটা দেখা দি ভাই।
অন্ডকোষটা অবশ্যই ভাই দেখেন, অন্ডকোষটা এই রাখ, এই যে দুইটাই কিন্তু একদম চিরা ফাটা না, একদম ঠিকঠাক রয়েছে ভাই।
জি জি, এই যে অন্ডকোষটা ঠিকঠাক আমরা দেখে দিলাম। জি জি, এই যে দেখা দিলাম।
জি জি জি
তবে ডাব্বা কালার কিন্তু নিচে, হ্যাঁ মানে নাগরা বিটলের যে কালারটা মানে হতে হতে হয় নাই।
জি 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 খুব জি জি একদম নিচের নিচের কালারটা এটা।
এই যে কালারটা দেখুন ভাই, দামটা কেমন পড়বে?
জি জি ভাই দামটা পড়বে ভাই, এটা দাম চাই 32,000, 30,000 টাকা হলে বিক্রি করবো ভাই।
30,000 টাকা হলে কিন্তু নাঈম ভাই বিক্রি করবে।
30,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
চরম একটা জিনিস ভাই।
জি ভাই, জি ভাই, আবারও পাঠা ভাই।
আবারও পাঠা, আবারও পাঠা। কি জাতের পাঠা?
এটা ভাই হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
জি ভাই, বয়সটা 6 দাঁত ভাই, দেখেন 6 দাঁত বয়স।
বয়সটা কেমন এটা? 6 দাঁত। হাইটে
হাইট আছে ধরেন 32 ইঞ্চির মতো আছে ভাই।
32 ইঞ্চির মতো আছে।
জি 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 ভাই,
এই যে কেউ চাইলে কিন্তু আপনার বলির জন্য নিতে পারবে, বলির জন্য নিতে পারবেন, বিট করানোর জন্য নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
জি বলির জন্য নিতে পারবে ভাই এটা। জি জি নিতে পারবে। জি ভাই, ভাই হাইটে 32 ইঞ্চির মতো আছে ভাই, একদম ঠিকঠাক রয়েছে ভাই।
হাইটে অন্ডকোষটা একদম ঠিকঠাক। এই যে দেখায় দি, দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে।
দেখেন দেখাই দিই, তারপরেও দেখাই দেওয়াটা বেটার ভাই। দেখেন দুইটাই কিন্তু একদম।
দামটা কেমন?
এটার দামটা পড়বে ভাই একই দাম পড়বে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
পাঠা দিব 22,000 টাকা দিয়ে ভাই, এর থেকে আর কি বলেন।
জি জি, এই যে
দুই পাশেই দেখেন একদম সেম কালার ভাই, 22,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সেম কালার, যে কোনো প্রান্তে।
জি ভাই, জি ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই একদম।
ভাই বিগ সাইজের পাঠা, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই বলেন?
এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস, যাকে বলে ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই, বিগ ব্ল্যাক ডায়মন্ড। জি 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 ভাই, বয়সটা 2 দাঁত ভাই, এই দেখেন একদম নতুন 2 দাঁত কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই, বয়সটা কেমন যাচ্ছে? এই যে একদম নতুন দুই দাঁত দেখুন।
জি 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 একদম, হ্যাঁ অনেক বাড়বে ভাই, এখনই সুটাম দেওয়ার অধিকারী দেখেন না, সুটাম দেহ একদম।
এগুলার তো পাঠা অনেক বার বাড়বে তো ভাই। পাঠার কোয়ালিটিটা দেখতে হবে। জি জি, কোয়ালিটিটা দেখুন।
আর জি জি 33 ইঞ্চি হাইট আছে ভাই এখনই, দুই দাঁতে।
জি জি, লাইভ তো অনেক
লাইভ ওয়েটে ধরেন 50 প্লাস আছে ভাই।
ভাই। অন্যটা দেখা দিই।
অন্ডকোষটা অবশ্যই ভাই দেখা, অন্ডকোষটা দেখা দাও একদম, মানে কোয়ালিটি সম্পূর্ণ ভাই, বিগ সাইজ, বিশাল সাইজ, একদম নিয়মিত বিট করতে পারবে, মনসা পূজার জন্যও নিতে পারবে চিটাঙ্গের ভাই।
জি জি, কি অবস্থা, নিয়মিত বিট করানো যাবে, নিতে পারবে। জি জি, দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
42,000 টাকা।
দুই পাশে একদম ব্ল্যাক কালার ভাই, খুব শক্তিশালী ভাই।
জি জি, খুব শক্তিশালী, প্রচুর পরিমাণে।
এই দেখেন মাংস কিন্তু প্রচুর মাংস, এই দেখেন ভাই, এই দেখেন সিনাটা দেখছেন, থলথল করছে মাংস, অনেক মাংস, মানে সুটাম দেহ একদম।
জি জি জি, একদম। এই যে দেখুন বডিটা সুঠাম দেহ।
জি ভাই, জি ভাই, একদম লাস্ট আকর্ষণ, মানে একদম সেই পাঠা ভাই, তুখার পাঠা।
ভাই এ লাস্ট আকর্ষণ সেই পাঠা।
এই দেখেন ধরে রাখা যাচ্ছে না, তো ছোট হলেও কিন্তু খুব শক্ত ভাই একদম।
জি জি জি, ধরে রাখা যাচ্ছে না, কি অবস্থা। জি জি ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস। বয়সটা 4 দাঁত, 4 দাঁতের পাঠা।
বয়সটা ভাই 4 দাঁত, এই দেখেন 4 দাঁতের পাঠা। এটা যে কোনো খামারেও রেখে দিতে পারবে, মনসা পূজার জন্য এটা নিতে পারবে ভাই।
জি, হাইটে কেমন চলছে?
হাইটে 32, 31, 32, 32 আছে মনে করেন।
32।
জি পাঠা তো ভাই দেখেন একদম দেখাই যাচ্ছে ভাই, দেখা যান সমস্যা নাই, একদম ধরে রাখা যায় না ভাই, খুব পাজি ভাই।
আর অন্ডকোষ্ঠ আমরা দেখাই দিব, দেখা যাচ্ছে যদিও, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, এই যে ধরে রাখা যাচ্ছে না। জি জি ভাই, দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে ভাই একদম পড়বে 28,000 টাকা, কোনো দাম দাম চলবে না ভাই।
28,000 টাকা।
যদি বলে 10 টাকা আমি দিতে পারবো না কিন্তু ভাই, কারণ একবার সর্বনিম্ন রেটে দিচ্ছি কিন্তু আজকে।
জি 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 জি, তা তো অবশ্যই 28,000 টাকা হলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি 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 বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই মোটামুটি ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে এসেছি সব দেখাতে দেখাতে।
জি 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 ভাই
তো সেক্ষেত্রে আগামী দিনে নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
অবশ্যই থাকবে ভাই,
জি জি, আর আজকে যে রেটটা ছিল একদম সর্বনিম্ন পাইকারি রেট, প্রত্যেক বুধবারেই থাকে।
সর্বনিম্ন পাইকারি রেটটা ভাই। প্রতি বুধবারে আমার ভিডিও পাবেন কৃষি শিল্প চ্যানেলে সর্বনিম্ন রেটে।
জি জি, সর্বনিম্ন। আর কৃষি শিল্প চ্যানেলে চোখ রাখতে হলে কি করতে হবে নাঈম ভাইয়ের?
জি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন।
হ্যাঁ, ফলো করে ভিডিওটি শেয়ার করে দিতে হবে, তাহলে আপনাদের বন্ধু দেখার সুযোগ অবশ্যই পাবে।
জি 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 ভাই, সুযোগ। জি জি
এই হচ্ছে অবস্থা। আর যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে নাঈম ভাইয়ের সাথে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে সবাই কন্ট্যাক্ট করে নেবেন,
জি জি জি, কন্ট্যাক্ট করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি জি ভাই।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।